আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু এই গরমের সবচেয়ে রানিং যে প্রোডাক্টগুলো এটা হলো আমাদের কারিজমা লোন। এই ড্রেসগুলো দেখাবো। যারা পাইকারিতে থ্রিপিস নিয়ে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমাদের চ্যানেলে একদম নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন এবং ব্যবসা সম্বন্ধে বিভিন্ন আইডিয়া পেয়ে যাবেন আমাদের ফারিয়া কালেকশন চ্যানেলের মাধ্যমে। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তো আজকে একদম নতুন ইউনিক কালেকশনগুলো দেখাবো। তো যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, আর যারা দোকানে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম চারটা করে কালার হবে, আমি দেখাই আপনাদেরকে। এই যে এরকম চারটি করে কালার থাকবে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার খুলে দেখাবো এবং বাকি দুইটা কালার কিন্তু খুলে দেখাবো না। কালার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন এই জায়গা থেকেই। আর আমি কালারগুলো অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। আজকে নিত্য নতুন ডিজাইন দেখাবো, তো সবাই একটু ধৈর্য সহকারে থাকবেন। ডিজাইনগুলো থাকবে একদম লেটেস্ট আনকমন কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা কারিজমা লোনের মাঝে কারিজমা প্যাটেলস, ঠিক আছে? কারিজমা প্যাটেলস ডিজাইনটা দেখেন একদম চমৎকার, লং হবে সাতচল্লিশ ইঞ্চি প্লাস লম্বা হবে। হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। আমি প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে। আর দোপাট্টাটা আমি খুলে দেখাই, দোপাট্টাটা থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না। যারা নাকি এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস করছেন এবং গ্রামগঞ্জে সেলের জন্য ড্রেস করছেন তাদেরকে বলবো এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। আমি পরবর্তী একটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী ডিজাইন এটার মাঝে আরো একটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর এবং রানিং প্রোডাক্ট। এগুলো নিয়ে আপনার বসে দেখতে হবে না, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি হবে। এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারিতে। যারা নেবেন মিনিমাম দশ পিস নিলে একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হলো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মাঝে অলরেডি আমি দুইটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি দুইটা কালার কিন্তু আর খুলে দেখাবো না। এটা তিন নাম্বার কালারটা থাকবে এটা, এবং চার নাম্বার কালারটা থাকবে মেরুন টাইপের কালার, ঠিক আছে? আমাদের পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনের কিন্তু চারটি কালার হবে। আমি প্রথম কালারটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নিত্য নতুন আপডেট কালেকশন, আজকের ভিডিওতে একদম নিত্য নতুন আপডেট কালেকশন, সবাই একটু দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যারা বিশেষ করে বিজনেস করেন। এই যে দেখেন, এইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটি আপডেট একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। হোলসেল প্রাইস কিন্তু থাকবে পাঁচশো পঞ্চাশ। এটার মাঝে সবগুলো কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না। এটা দেখেন, এটা কিন্তু কাঁচা হলুদ টাইপের একটি কালার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার। এটা দেখেন, এটা হলো তিন নাম্বার একটি কালার, একটি কালার কিন্তু খুলে দেখাচ্ছি এবং চার নাম্বার কালারটিও আপনাদেরকে খুলে দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। পরবর্তী ডিজাইন, এটা হলো পরবর্তী একটি সুন্দর কালেকশনের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। এগুলো সবচেয়ে বিশেষ আকর্ষণ হলো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে ড্রেসগুলো হবে এবং একদম ফ্রি সাইজের ড্রেস হবে। যারা পাইকারি নেবেন অবশ্যই নিয়ে নিতে পারেন। এটার প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। তো এই ডিজাইনটা দেখানো শেষ। আমাদের পরবর্তী একটা রানিং একটি ডিজাইন এবং আপডেট একটি ডিজাইন, এটা হলো কালোর ভিতরে আপনার চারটা কালার, এক ডিজাইনে চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর করে চারটা কালার থাকবে একই ডিজাইনের মাঝে। তো আমি ডিজাইনগুলো আপনাদেরকে খুলে দেখাবো, অবশ্যই স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুতির ভিতরে। তবে এই ড্রেসগুলোর অনেক কপি আছে, আপনার কালামকারীর মাঝে কম দামি দামি প্রোডাক্ট আছে। যারা একদম ভালো কোয়ালিটির কালামকারী ড্রেসগুলো নিতে চান তাদেরকে বলবো এই ড্রেসগুলো নেওয়ার জন্য, কারণ এগুলো ইনশাআল্লাহ সেরা একটা কোয়ালিটি থাকবে। এই যে দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালারের মাঝে, যারা কালো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড় ওড়না, এটার মাঝে এটা হলো দুই নাম্বার কালার, প্রিন্টটা একটু ভিন্ন থাকবে কালো কালারের ভিতরে। হ্যাঁ, এটা হলো তিন নাম্বার কালারটা, প্রিন্টটা থাকবে একটু ভিন্ন কালোর ভিতরেই। এবং চার নাম্বার কালারটা কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকায় এই কারিজমা লোনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, এটা হলো লাস্ট একদম চমৎকার একটি কালার, চমৎকার একটি কালার। এগুলো কিন্তু খুব গ্রামগঞ্জের জন্য একদম পারফেক্ট ড্রেস, ঠিক আছে। গ্রামগঞ্জে যারা সেল দেন তাদের জন্য একদম পারফেক্ট একটি ড্রেস থাকবে। এই যে প্যান্টের কাপড় না থাকছে। চার নাম্বার একটি ডিজাইনে চলে যাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো যখন আপনি সেল দিবেন, আপনার কাস্টমার রিভিউ পাবেন অন্ততপক্ষে অনেক ভালো, কারণ এইগুলো সুতি কাপড়ের ভিতরে সেরা ড্রেস, ঠিক আছে। সুতি কাপড়ের ভিতরে সেরা ড্রেস। এটা হলো প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে। এটার মধ্যে থাকছে আবার কালো কালার, যেটা কিন্তু খুবই রানিং থাকবে ইনশাল্লাহ কালো কালারটা।
পরবর্তী এটা হলো মেরুন টাইপের একটি কালার থাকছে এবং লাস্ট কালার, আজকের ভিডিও লাস্ট একটি কালার, এটা আপনাদেরকে খুলে দেখাবো, বুঝতে পারবেন কোয়ালিটিটা কীরকম কোয়ালিটির ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন থেকে। এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর একটি লেটেস্ট একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। তো ভিডিও শেষে আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে লায়ন টাওয়ার মার্কেট সামনে এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা একান্তভাবে ইসলামপুর আসতে পারবেন না তারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।